জয়গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম, হরি ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম, হরি ওম। ওম অখণ্ড প্রেম মহানন্দে হরি হরি ওম, হরি ওম। ওম। পবিত্র অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড হইতে পাঠ। মোহ ও প্রেম। ত্রিপুরা জেলা অন্তর্গত শিলমুড়ি নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ভুল করিয়া মানুষ মনের তরল চিন্তাকে ভালোবাসা বলিয়া মনে করে, ভালোবাসা বলিয়া তার নাম দেয়। যাহাকে ভালোবাসিয়াছ বলিয়া মনে করিতেছ, তাহার জন্য তুমি কতটুকু ত্যাগ স্বীকার করিতে পারো বলিবে? তাহাকে পাইবার জন্য তুমি প্রয়োজন হইলে জীবন দিয়া দিতে পারিবে, এই কথাটা আমি বুঝি। কিন্তু তাহাকে পাইবার পরে যদি দেখো যে তাহার দেহটার সর্বাঙ্গে গলৎ কুষ্ঠ প্রকাশ পাইতেছে, ক্ষতস্ফীত স্থানগুলি হইতে গলগল করিয়া পুঁজ ও রক্ত বাহির হইতেছে, তাহা হইলে তখন কি তুমি তাহাকে আলিঙ্গন করিয়া আদর করিতে পারিবে? তাহাকে নিজের পূর্ণ অধিকার পাইবার পরে যদি দেখিতে পাও যে তাহার নিদারুণ মস্তিষ্ক বিকৃতি ঘটিয়াছে, সে তোমাকে চিনিতেও পারিতেছে না, কাছে গেলে ধারালো অস্ত্র লইয়া তোমাকে আক্রমণ করিতে আসে, একাকী থাকিলে নিজের পরিত্যক্ত বিষ্ঠাগুলি গ্রাসে গ্রাসে গিলিয়া খায়, তাহা হইলে পারিবে কি তুমি তাহাকে তোমার চিরজীবনের শয্যাসঙ্গী করিতে, না তাহাকে অতি দ্রুত রাঁচির পাগলা গারদে পাঠাইবে? এই প্রশ্নের সত্য জবাব তুমি যা দিতে পারিবে, তাহার উপরে তোমার ভালোবাসার যথার্থতার বিচার সম্ভব হইবে। মুখের ভালোবাসা জগতে অনেকেই অনেককে বাসে, কিন্তু যথার্থ ভালোবাসা অতীব দুর্লভ বস্তু। যেখানে ভালোবাসার যথার্থতা সম্পর্কে তোমার নিজেরই পাকাপাকি কোনো প্রত্যয় জন্ম নাই, সেখানে ভালোবাসিয়া ফেলিয়াছ বলিয়া দীর্ঘশ্বাস ফেলিতে ফেলিতে সমাজ বিরোধী, পরিবার বিরোধী, সুনীতি বিরোধী, সদাচার বিরোধী, আত্মীয় স্বজন বিরোধী, বিশেষ করিয়া পিতৃমাতৃবিরোধী কোনো কার্য করিতে উদ্যত হইবার পূর্বে তোমার সহস্রবার ইতিকর্তব্যতা সম্পর্কে চিন্তা করা প্রয়োজন। একজনকে চোখে ভালো লাগিয়াছে বলিয়াই বা তাহাকে ঘন ঘন স্বপ্নে দেখিতেছ বলিয়াই বা তাহার দর্শনে বিশেষ কোনো আচরণে হৃৎপিণ্ডের সমস্ত শোণিত এক লম্পে মস্তিষ্কে আরোহণ করে বলিয়াই কিংবা তার বচন মাধুরীতে বা চিঠিপত্রের কবিভাবোচ্ছিত শব্দলহরীর তরঙ্গোল্লাসে তোমার প্রতি রোমকূপে পুলক শিহরণ জাগিয়া উঠে বলিয়াই তুমি যে সত্য সত্য ভালোবাসায় পড়িয়াছ তাহা নহে। অধিকাংশ সময় ইহা ক্ষণস্থায়ী ভাবালুতা, যাহার কোনো মূল্য নাই, মূল নাই, শাখা নাই, কাণ্ড নাই, যাহার একমাত্র পরিণতি অকাণ্ডে। দ্রুত সাবধান হইয়া যাও, মোহকে প্রেম ভাবিয়া জীবনের মূল্যবান সময় নষ্ট করিও না, অধীর হইও না। চট্টগ্রাম জেলা অন্তর্গত আজমপুর নিবাসী অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অভাব, অনটন, দুঃখ, কষ্ট, দুর্গতি, অপমান, ক্ষয়ক্ষতি ও আশাভঙ্গ কোনো কিছুর দিকে বিন্দুমাত্র দিকপাত না করিয়া সর্বশক্তিতে নিজের গন্তব্য পথে সাহসের সহিত চলিতে থাকো। আজ হোক কাল হোক, পরিস্থিতির পরিবর্তন হবেই। মানুষের মতো মানুষ রূপে ত্রিভুবনে তোমাকে সিংহ বিক্রমে বিচরণ করিতে হইবে। আলেয়ার আলো দেখিয়া পথভ্রান্ত হইও না, প্রলোভন দেখিয়া টলিও না, দুঃখ দুর্গতির ভ্রুকুটি দেখিয়া অধীর হইও না। বিশ্বাস করো, হরি ওম, ঈশ্বর আছেন। বিশ্বাস করো, তিনি তোমার নিত্য সঙ্গী। বিশ্বাস করো, তাহারই শুভ অভিপ্রায় পূরণের জন্য তোমার এই মানব তনু গ্রহণ ও ধারণ। তাহার মহিমান্বিত নামকে জীবনে জয়ী করো। তোমার যা কিছু প্রাপ্য বা লভ্য তা পূর্ণত এইভাবেই পাইবে।
জীবনের শেষ কথা। ত্রিপুরা জেলা অন্তর্গত বাগরাবাজার নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বামণি লিখিলেন, একদা তুমি এক অপরাধ করিয়াছিলে। একদা তোমার শাসন করিবার যোগ্য ব্যক্তিরা কঠোর শাসন করিয়াছিলেন। একদা সেই শাসনের দরুন কিছু কিছু লোকের চক্ষে তুমি খুবই হেয় হয়েছিলে এবং লজ্জায় তোমাকে মুখ লুকাইতে বা আত্মগ্লানি ভুগিতে হইয়াছিল। ইহাই তোমার জীবনের শেষ ঘটনা হইতে পারে না। একদা তুমি জগজ্জনের সম্মুখে নিজ কৃতিত্ব ও কর্মগৌরবে উজ্জ্বল হইয়া মুখ তুলিয়া স্ফীতবক্ষে দাঁড়াইবে। একদা তোমার চরিত্র মাধুর্যে সকল মানুষ তোমার প্রতি শ্রদ্ধান্বিত ও বিশ্বাসপরায়ণ হইবে। একদা তুমি জ্ঞান, গুণ, বিদ্যার মহত্বে বলীয়ান হইবে। একদা তুমি বহু নিরাশ্রয়ের আশ্রয়, বহু দুর্বলের বল, বহু অবসাদগ্রস্তের পরম ভরসা স্বরূপ হইবে। ইহাও তোমার জীবনে ঘটানো চাই। আমি চাই ভুল যাহা করিয়াছ, তাহার যেন পুনরাবৃত্তি না হয়, তাহার পরিবর্তে জীবনে পূর্ণময়, পবিত্রতাময়, শুচি শুদ্ধ আচরণসমূহ তোমার জীবনকে ধন্য করুক। ভুলটাই জীবনের শেষ কথা নহে, তোমার সুপরিচ্ছন্ন জীবনের সাফল্যই তোমার জীবনের শেষ কথা হোক। আত্মসম্মান জ্ঞান ও চরিত্র। হুগলি জেলা অন্তর্গত মগরা নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, নিজের আদর্শের উচ্চতা সম্পর্কে সচেতনতা মানুষকে আত্মসম্মান জ্ঞান দান করে। এই জ্ঞানটি তাহাকে অনেক পাপ ও পতন হইতে নিয়ত রক্ষা করিয়া চলে। এই জ্ঞানটি তাহাকে ভ্রমের পথে হইতে দূরে সরাইয়া আনে। আত্মসম্মান বোধ অত্যন্ত উগ্র হইলে অনেক সময়ে উহা দম্ভ, দর্প বা অহংকারের পতন প্রতীয়মান হয়। কিন্তু কেহ অহংকারী হইলে তাহাতে তাহার দ্বারা যতটুকু পাপানুষ্ঠান সম্ভব, কেহ আত্মসম্মান জ্ঞানহীন হইলে তাহার দ্বারা পাপ অনুষ্ঠানের সম্ভাবনা তার চেয়েও শতগুণ বেশি।
অহংকারীরা ভ্রমবশে পাপ করিয়া বসিলে ওই পাপ সত্য পাপ নহে, একটি প্রয়োজনীয় কার্য মাত্র এবং ইহা করিবার তাহার অধিকার আছে, এইরূপ যুক্তি দিয়া নিজের পাপকে হালকা দেখাইতে চেষ্টা করে এবং এইভাবে তাহার আত্মপ্রবঞ্চনা শুরু হইয়া যায়। আত্মমর্যাদা বোধ সম্পন্ন ব্যক্তি পাপ করিলে সে নিজের কাছে সঙ্গে সঙ্গে লজ্জিত হয়, নিজের কাছে সে ছোট হইয়া যায়। এই লজ্জা এবং এই ছোটত্ব বিদরণের জন্য প্রাণপণে সে সেই পথ খোঁজে যেই পথে পাপ হইতে দ্রুত প্রত্যাবর্তন সম্ভব। এই জন্য আমি প্রকৃত আত্মসম্মান জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে চরিত্রবান ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ বলিয়া জ্ঞান করি। নিজের অন্তরে প্রসুপ্ত একটি বাসনা দ্বারাও সে তাহার আত্মসম্মানকে খর্ব করিতে চাহে না বা পারে না বলিয়াই তাহার পক্ষে চরিত্রের মান অতীব উচ্চে তুলিয়া ধরা সহজ এবং সম্ভব। কথাগুলি বারংবার পড়িও এবং ভালো করিয়া বুঝিতে চেষ্টা করিও। ভুল যদি কিছু করিয়া থাকো, তবে কুযুক্তির আশ্রয়ে তাহাতে চিরকাল লগ্ন হইয়া থাকিবার মতন পাপ আর কিছু নাই। আত্মসম্মান বোধ তোমাকে এই দুর্বলতা হইতে রক্ষা করুক। তোমাদিগকে জীবন গঠনের জন্য অন্য সহস্র প্রকারের উপদেশ দান করিয়া বিরক্ত না করিয়া কেহ যদি কেবল আত্মসম্মান জ্ঞান লাভ করিবার এবং আত্মসম্মান বোধ অক্ষুণ্ণ রাখিবার উপদেশ দিতে পারিত, তবে সে তোমাদের জীবনের শ্রেষ্ঠ সেবা করিত, তোমাদের জীবনের শ্রেষ্ঠ বান্ধব হইত। যাহাদের সংসর্গে আত্মসম্মান বোধ জাগ্রত হয় এবং নীচ কার্যে ঘৃণা ও অরুচি সৃষ্টি হয়, একমাত্র তাহাদিগ ব্যতীত অন্য কাহাকেও বন্ধু বলিয়া জ্ঞান করিও না। মানুষ মাত্রেই ভুল করে এবং ভুল এক সময়ে টেরও পায়। দ্রুত টের পাইবার জন্য এবং ভুল পথ হইতে দ্রুত সরিয়া আসিবার জন্য চরিত্রবান মানুষের প্রধান সম্বল আত্মসম্মান জ্ঞান। হরি ওম। পবিত্র অখণ্ড সংহিতা পাঠ আপাতত এখানে সমাপ্ত। জয়গুরু।